হাদির মতোই বজ্রকণ্ঠ, হাদির মতোই সাহস, এই দুই বৈশিষ্ট্যের কারণেই অনেকের চোখে ওসমান হাদির শূন্যতা যদি কেউ আংশিক হলেও পূরণ করতে পারেন, তিনি আব্দুল্লাহ আল জাবের। আব্দুল্লাহ আল জাবের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। ওসমান হাদি জীবিত থাকাকালে তিনি ছিলেন তার ঘনিষ্ঠ সহযোদ্ধা। সাংগঠনিক কাজ, আন্দোলন, নির্বাচনী প্রচারণা সবখানেই হাদির পাশে সবচেয়ে সক্রিয় মুখ ছিলেন জাবের। হাদির নির্বাচনী প্রচারে লিফলেট বিতরণ থেকে সাধারণ মানুষের সঙ্গে সংযোগ সব দায়িত্বই পালন করেছেন তিনি। হাদি নিজেও বক্তৃতায় বারবার জাবেরের নাম উল্লেখ করতেন, যা সংগঠনের ভেতরে তার গুরুত্বকে স্পষ্ট করে। হাদি নিহত হওয়ার পর সবচেয়ে বেশি সরব কণ্ঠ শোনা গেছে জাবেরের। হাদির বিচারের দাবিতে রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তিনি। জানাজায় আবেগ দমন করে তিনি স্পষ্ট বার্তা দিয়েছিলেন, এটা কান্নার জায়গা নয়, এটা বিচারের লড়াই। বর্তমানে জাবেরের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হাদির আদর্শিক উচ্চতা ধরে রাখা এবং সংগঠনের ভেতরের সংহতি বজায় রাখা। একই সঙ্গে রাজপথ ও সামাজিক মাধ্যমে সমান সক্রিয় থাকা তার নেতৃত্বের বড় পরীক্ষা। ইনকিলাব মঞ্চের ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে আব্দুল্লাহ আল জাবেরের কৌশল, দৃঢ়তা এবং গণমানুষের সঙ্গে সংযোগ তৈরির ক্ষমতার উপর।